তো মুজিবুর ভাই, আপনি তো সাধারণত দেখি আমরা লট আকারে দিলে একটু কম দামে দেন, এবার সর্বনিম্ন কেমন দামে ছাগল দিবেন?
ইনশাল্লাহ সামনে ঈদ, ঠিক আছে, একবারে অফার অফার রেটে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এবং পাশাপাশি একটা বাচ্চা আছে এখানে, একবার সাত হাজার টাকার মধ্যে আমি দিয়ে
সাত হাজার টাকা হলে আপনার এখানে ছাগল পাবে।
ইনশাল্লাহ দিয়ে দেবো।
আর সামনে যেহেতু কুরবানি গরু নিয়ে ব্যস্ত সবাই, এই জন্য একটু কম দামে দিবেন।
জি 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 ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গাজীপুর জেলার গাজীপুর সদর, এটা হচ্ছে বোর্ডবাজার থেকে একটু সামনে লেক সিটি। আর আপনারা জানেন এই খোলামেলা পরিবেশেই মুজিবুর ভাই উনি এখানে ক্রস জাতের ছাগল পালন করেন। কারণ ওনার দাবি হচ্ছে ক্রস জাতের ছাগল পালন করাই লাভজনক, যেটা আমাদেরও মতামত। কারণ আপনার যখন টাকা বেশি হবে তখন আপনি উন্নত জাতের ছাগল পালন করবেন, কিন্তু আপনি যদি মনে করেন যে না আমি একটা কিছু করব ছাগল পালন করে, তখন আপনাকে ক্রস জাতের ছাগলই পালন করতে হবে। তো ওনার এখানে দুধের ছাগল সহ কিছু ক্রস ছাগল রয়েছে এবং লট আকারে নিলে উনি অনেকটা কম দামে দিয়ে থাকেন, বারো হাজার তেরো হাজার এরকমের মধ্যে। তো চলুন আজকের ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মুজিবুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আসার পর দেখতে পেলাম যে কিছু কালারফুল ছাগল রয়েছে আপনার এখানে।
জি জি ভাই, পাঠাটা এখনো রয়ে গেছে, ঠিক আছে, তো বাকি মাঝে ছাগলগুলো একটু ঘুরছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাকি মাদি ছাগলগুলো? আচ্ছা আচ্ছা, তা আপনি তো করজ ছাগল পালন করেন সবসময়, প্রবাসী ছিলেন, ওইখান থেকে আসার পরে শুধু এই ছাগলের খামারই করতেছেন, আলহামদুলিল্লাহ আপনার সংসার তো চলতেছে।
তারপরে জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আর কি, মানে খায় বাচ্চা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো শুধু করসটাই কেন পালন করেন? উন্নত জাত তো আপনি কখনোই পালন করেন না।
ক্রসটা ভাই, ক্রসটার মধ্যে এলো আপনি দেখেন, একটা ছাগল যদি কেউ পনেরো হাজার বিশ হাজার দিয়ে কিনে, দেখা যায় এটা কাইটা বিক্রি করলে হয়তো দুই এক হাজার এদিক সেদিক, ঠিক আছে, ওটা চালান বাইরে হয়ে যাবো।
হুম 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 আচ্ছা, বাচ্চা হয়।
আবার যদি এটার থেকে বাচ্চা পায় তো তো ছাগল তো এমনি ফ্রি হয়ে যায়, একবার বাচ্চা দিলে ছাগল ফ্রি হয়ে যায়।
হুম হুম আচ্ছা, মানে দেখা যাচ্ছে ক্রস জাতের ছাগল বাচ্চাও বেশি দেয়, দুইটা তিনটাও দেয়।
জি, আর অনেকে যে একটা বাচ্চা যদি কিনতে যায় অরিজিনাল, তাহলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগে, অথচ এটার মাংস আপনার সাত আট হাজার টাকা বা দশ হাজার টাকা বিক্রি বড় জোর।
আচ্ছা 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 আচ্ছা, মানে ক্রস জাতের ছাগলটা বাজারের চাহিদা বেশি, আমাদের বাংলাদেশে চলে বেশি, মানে এটা বাচ্চাও দেয় বেশি, মানে
তো সে জি আচ্ছা, চলো বেশি, জি বাচ্চা উৎপাদন বেশি, এবং যারা ফার্ম করে তাদের জন্য লাভবান মানে বেশি।
বেশি।
জি,
আচ্ছা আচ্ছা, আর উন্নত জাত হচ্ছে সেটা শখের বসে করে।
শখের বসে। জি,
আচ্ছা, ওইটা দিয়ে মানে আহামরি তেমন কিছু করা যায় না। তো ভাই আজকে কেমন দামে দিবেন ছাগল?
আজকে একবার রিজনেবল প্রাইসে দিব আপনার, একবারে সাত হাজার টাকার মধ্যে বাচ্চা আছে একটা, আর বাকিগুলা যত পারি রিজনেবল প্রাইসে দিব, এবং লটটাও একদম কম প্রাইসে দিব।
আচ্ছা আচ্ছা
সামনে ঈদ, আমি অফার রেটে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, অফার রেডি, দুধের ছাগল আছে?
ইনশাল্লাহ দুধের আছে দুই তিনটা আছে, আমি ঠিক আছে।
তো চলেন আমরা একটু ছাগলগুলো দেখাই এবং দরদাম সহ। ভাই শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই হরিয়ানা ক্রসের।
হরিয়ানা ক্রস।
জি,
ক্রসের মধ্যে কি একটু ভালো মানের নাকি?
অনেক ভালো মানের, দেখেন কানগুলা মাশাল্লাহ, এত বড় কান হয়।
হুম হুম না, ছাগলের হাইটও ভালো।
তারপর ছাগলের হাইটটাও মোটামুটি মাশাআল্লাহ খুব ভালো হাইটের।
আচ্ছা, এই জন্য আমি বলি, আমাকে যারা পরামর্শ নিতে চায় আমার কাছ থেকে, আমি বলি যে ক্রস জাতের ছাগল দিয়ে খামার করে।
এবং জি জি জি
বাচ্চা হলে দুই একটা হয়, দুই তিনটা হয় মাঝে মাঝে।
জি এটা এখন গাভিন আছে, এটা গাভিন আছে এক মাস দশ দিনের মতো।
তো এটা কত মাসের? এক মাস দশ দিন।
জি, দাঁতের ছাগল হলো আপনি দেখেন কি এই ছয় দাঁত।
কয় দাঁতের ছাগলটা? ছয় দাঁত।
জি, এটার দাম চাবে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
তো এটা কেমন দাম চাবেন? ষোলো হাজার পাঁচশো। লট একসাথে নিলে দাম তো কমে যাবে।
অল্প একটু কম হবে, অল্প সামান্য।
চলেন আর কালারফুল একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই যমুনাপাড়ি।
যমুনাপাড়ি ক্রস।
জি জি ক্রস।
কয় দাঁতের?
এটা আপনার নতুন, এই দেন ছয় দাঁত, ছয় দাঁত আগে গাব আছে এক মাস পাঁচ দিন, কোনো গ্যারান্টি গ্যারান্টি হবে না এগুলোতে।
গাব আছে? এক মাস পাঁচ দিন। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবে একবারে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি, এটা ফিক্সড রেট এই বলতেন, সিঙ্গেল ফিক্সড রেট, লটের সাথে একটু কমবে।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা, কমবে না।
জি,
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই তুতা ক্রসের।
তুতা ক্রস।
জি মাশাআল্লাহ খুব সুন্দর।
কানগুলো লম্বা লম্বা।
হ্যাঁ, বয়স এটা আমার সাড়ে ছয় মাস সাত মাসের মতো পড়ছে।
বয়স কেমন? সাত মাসের মতো। এখনো তো হিটে আসে নাই।
জি, হিটে আসবে, যে কোনো সময় হিটে আসতে পারে এটা।
আচ্ছা আচ্ছা, এটা আমি সাজেস্ট করি ছাগলটা নিলে ভালো, যেহেতু এটা কোনো এখনো রিজেক্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, যেহেতু এটা বাচ্চা ছাগল, মোটামুটি মানে হিটে আসার সময় হয়ে গেছে।
জি ইনশাআল্লাহ। জি
তো এটা কেমন দাম চাবেন ভাই?
জি, এটার দাম চাবো ভাই আপনার, এটার দাম চাবো আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
জি, ফিক্সড রেট তেরো হাজার টাকা,
আচ্ছা, লট একসাথে নিলে কম হবে।
অল্প একটু কমবে।
বাইরে একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হরিয়ানা ক্রসের ভাই।
হরিয়ানা ক্রস।
জি, এটা আপনার নতুন যে চার দাঁত পড়ছে, চার দাঁত পড়ে নতুন।
কয় দাঁতে এটা? নতুন চার দাঁত। গাব আছে
এটা গাব আছে আপনার এক মাসের উপরে গেছে।
এক মাসের উপরে। এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম চাবো ভাই আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি, চোদ্দ হাজার।
আচ্ছা, দেখতে পাচ্ছি এটা কি মুন্ডি নাকি?
এটা ভাই মুন্ডি ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, শিং নিয়ে দেখা যাচ্ছে।
জি, শিং নাই, এটা শিং হলে আরো বড় দেখা যেত মাশাআল্লাহ।
কয় দাঁতে এটা?
এটা এটা আবার
এটা কি গাব আছে?
জি গাব আছে ভাই, এটা দেড় মাসের মতো গাব আছে।
কত দিন হবে? দেড় মাসের মতো গাব।
জি, এবং দুধ দেয় হাফ লিটার, মানে তিনবার মতো দুধ দেয়।
কেমন?
আজকে আমি দুধ ধোয়াই লেছি এই জন্য এরকম।
ও আচ্ছা আচ্ছা, দহন করছেন না?
জি
তাহলে তো ভালো, রানিং ছাগল।
জি, এটার দাম চাবো ভাই আপনার একবার ফিক্সড রেট, কেউ ভাই নিতে চাইলে অফার রেট পনেরো হাজার পাঁচশো টাকা।
তো কেমন দাম চাবেন এটা? পনেরো হাজার পাঁচশো।
জি, আজকের লেগে
লটে নিলে কিছুটা কম হবে।
লট একটু কমবে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হরিয়ানা ক্রসের ভাই, অনেক, জি অনেক সুন্দর একটা ছাগল।
হরিয়ানা ক্রস। কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁতের ভাই।
ছয় দাঁতের। গাব আছে?
জি, গাব আছে আপনার, আপনি ধরতে পারেন এক মাস বারো দিন মতো হয়েছে।
এক মাস দিন, কোনো শিওর নাই, গ্যারান্টি নেই।
জি জি, না কোনো ওয়ারেন্টি দেওয়া যায় না ভাই এগুলোতে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো ভাই আপনার একবারে পনেরো হাজার, এটাও পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি পনেরো হাজার পাঁচশো, অল্প একটু কমবে ইনশাল্লাহ।
লটে একসাথে নিলে তখন দামটা কম। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই যমুনাপাড়ি ক্রসে একটা বাচ্চা।
বাচ্চা ছাগল না? পাঠা না পাঠি?
জি বাচ্চা, পাটি বাচ্চা ভাই,
পাঠি বাচ্চা। বাচ্চাটা খুব সুন্দর। কেমন দাম চাবেন এটা?
মাশাআল্লাহ। এটা ভাই একবার ফিক্সড সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটা চাওয়া দাম সাত।
জি সাত, জি
আচ্ছা চলেন আছে। ভাই কালার তো খুব সুন্দর, কি জাতের এটা?
ভাই এটা যমুনাপাড়ি ক্রসের।
যমুনাপাড়ি ক্রস।
জি এটা আপনার নতুন ছয় দাঁত।
কয় দাঁতে এটা? নতুন ছয় দাঁত।
জি এই যে
গাব আছে
এটা গাব আছে আপনার দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস। এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাবে ভাই আপনার একবারে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি
এটা পাঠা আছে, চলেন ভাই। পাগলা।
জি পাগলা পাটা ভাই, এটা কয়ে লাভ নাই ভাই, দুই দাঁতের পাটা, বিটলের পাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম নতুন।
জি বিট তো করাই দিচ্ছি এগুলো দেওয়া ভাই, এগুলো দিয়ে বেট করে।
বিট করান যায় এটা দিয়ে ভালো না? আচ্ছা আচ্ছা, না এটা তো যে অবস্থা, মানে বিট করানোর জন্য পারফেক্ট বোঝা যাচ্ছে।
জি এটা দিয়ে বিট করাই।
হাইট আছে কেমন এটা?
হাইট আছে ভাই পঁয়ত্রিশ ইঞ্চি। জি মাত্র দুই দাঁত, এখন পঁয়ত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ। কয় দাঁতের এটা? দুই দাঁত।
এটা যেন আট দাঁত।
কেমন দাম চাবেন এটা?
এটা দাম চাবে ভাই আপনার একবারে কোনো ভাই নিতে ছিল অফার রেট পঁয়ত্রিশ হাজার টাকা। জি একটু কমাই দিচ্ছি।
পঁয়ত্রিশ হাজার টাকা অফার রেট।
জি সামনে ঈদ এই জন্য।
তো ভাই ভাই মাশাআল্লাহ, আপনার এখন তো অনেকগুলো ছাগল দেখলাম, আর লটে নিলে আপনি তো বরাবরের মতো কিছু কম দিয়ে থাকেন।
জি জি ইনশাল্লাহ।
এবারও যদি কেউ পুরো লটটা নিতে চাই পাঠাটা সহ,
জি পাটাটা এলো একটা, আর বাকি মাদি ছাগল হলো আপনার আটটা, ঠিক আছে, এই বাচ্চাটা সহ টোটালে নয়টা।
হুম, নয়টা ছাগল,
একবারে সামনে ঈদ, কোরবানি ঈদ, জানেন তো, তো সবার টাকার প্রয়োজন, টাকার প্রয়োজন হিসেবে আমি অফার রেটে দিয়ে দেবো আজকে এক লক্ষ তেত্রিশ হাজার তুলে ছেড়ে দেবো।
এক লাখ তেত্রিশ হাজার।
এক লক্ষ তেত্রিশ হাজার ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো ভাই নেয়, যে ভাই নেবে ইনশাল্লাহ জিতে যাবে, আমার বিশ্বাস জিতবে, কারণ একটা একটা কিনলে অনেক টাকা লাগবে। নেয়ার নেওয়ার পদ্ধতি হলো ভাই, এই যে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে গাজীপুর বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয় আসে, আমাদের ফার্মের কাছে একদম পিক আপ আসে।
তো ভাই নেওয়ার পদ্ধতিটা কি? হুম হুম হ্যাঁ হ্যাঁ, একদম হাই রোড থেকে আসা যায়।
জি জি ঢাকা ময়মনসিংহ রোডের পাশেই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।